গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রাথমিক সদস্য সহ আওয়ামী লীগের সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন স্থানীয় এক আওয়ামী লীগ নেতা। শনিবার টুঙ্গিপাড়ার উপজেলার বর্ণি ইউনিয়নের নিজ বাড়িতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। পদত্যাগকারী নেতা বাঁকা খা বর্ণি ইউনিয়ন ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। সংবাদ সম্মেলনে বাঁকা খা বলেন, বিগত দিনে আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছি। এসব কারণে আজ থেকে আমি আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করছি। তিনি আরও বলেন, ভবিষ্যতেও আমি আর কখনো আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকব না। আগামী দিনে নিরপেক্ষভাবে দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে চাই। তার এই ঘোষণার পর স্থানীয় রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে।